আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৬৪তম উপজেলা নরসিংদী সদরে। তো চলেন শুরু করি।
কিংবদন্তি অনুসারে প্রায় 650 বছর আগে নরসিংদী জেলার অধিকাংশ অঞ্চল প্রাচীন সুবর্ণবীথি রাজ্যের অন্তর্গত ছিল। তখন রাজা নরসিংহ এই রাজ্য শাসন করতেন। তিনি প্রাচীন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে নরসিংহপুর নামে একটি ছোট রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সেই নরসিংহপুর থেকেই আজকের এই নরসিংদী সদর উপজেলার নামকরণ করা হয়। প্রাচীনকাল থেকেই এই অঞ্চলটিতে জমিদাররা বসবাস করে আসছেন। তাই তো এখানে রয়েছে বেশ কয়েকটি বিখ্যাত জমিদার বাড়ি। আর সেই জমিদারদের কাপড় বানানোর জন্য চালু হয়েছিল এক হাট, যেটি বাংলাদেশের বৃহত্তম পাইকারি কাপড়ের হাট। যদিও সময় স্বল্পতায় হাটের ভিডিওটি করা হয়নি। এছাড়াও রয়েছে এখানে বিতর্কিত এক মানুষের বাসস্থান, যিনি হিন্দু ধর্মের হয়েও সর্বপ্রথম মুসলমানদের পবিত্র কোরআন শরীফের বঙ্গানুবাদ করে প্রকাশ করেছিলেন। আর সর্বশেষ নরসিংদীর বিখ্যাত মিষ্টি তো আছেই। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব নরসিংদী সদর উপজেলার এমনই কিছু জায়গা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে নরসিংদী আসার বেস্ট ওয়ে হচ্ছে ট্রেন। সকালে ট্রেনে উঠে মাত্র 1 ঘন্টায় নেমে গেলাম নরসিংদী রেল স্টেশনে। কিশোরগঞ্জগামী প্রায় সবগুলো আর চট্টগ্রাম ও সিলেটের কয়েকটি ট্রেন থামে নরসিংদী স্টেশনে। রেল স্টেশনে নেমে আজকে আমার প্রথম যাত্রা হবে নরসিংদীর বালাপুর গ্রামের একটি জমিদার বাড়িতে।
আমি এখন আছি নরসিংদী সদরের বালাপুর গ্রামে, আর চলে আসলাম আজকে আমার প্রথম ডেস্টিনেশন এই বালাপুর জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন আজ থেকে প্রায় ১২০ বছর আগে জমিদার নবীন চন্দ্র সাহা। এক সময় জমিদার বাড়িটিতে প্রবেশের জন্য ছিল বিশাল একটি গেট, তবে বর্তমানে সেই গেটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মূল গেট দিয়ে ঠিক আমার পিছনের এই জায়গাটি দিয়ে প্রবেশ করতে হতো। আর এই বাড়িতে প্রবেশ করার পরই দেখা যেত সামনে মাঝখানে একটি বিশাল স্পেস, চারদিকে চারটি বিল্ডিং। পূর্ব দিকে আমার পিছনে যেটি, এটি হচ্ছে তিনতলা একটি বিল্ডিং, এর উত্তর দিকে রয়েছে একতলা একটি বিল্ডিং এবং পশ্চিম দিকে একটি দ্বিতীয় তলা বা দুইতলা বিল্ডিং এবং এই দক্ষিণ দিকেও রয়েছে একটি দুইতলা বিল্ডিং। জমিদার বাড়ির মূল আঙিনা থেকে পশ্চিম দিকের এই গেটটি থেকে বের হয়ে একটু হাঁটলেই চোখে পড়বে একটি মদনমোহন জিও ঠাকুরের মন্দির, যেটি বাবু নবীনচন্দ্র সাহা অর্থাৎ এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা নিজে নির্মাণ করেছিলেন ১৯০৭ সালে। এবং আমার পিছনের এই দরজাটি দিয়ে যখন আপনি প্রবেশ করবেন তখনই চোখে পড়বে জমিদার বাড়ির আসল বড় নাট মন্দিরটি। মন্দিরটিতে একসময় পূজা অর্চনা হলেও এখন কিন্তু এটি একদমই পরিত্যক্ত।
মন্দিরটির তিন দিকে ছিল একসময় এই জমিদার বাড়িতে আগত মেহমান বা অতিথিদের থাকার জন্য বিশাল ভবন। তবে বর্তমানে সেই ভবনগুলো কিন্তু একেবারেই ধ্বংসপ্রাপ্ত। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ভবনটির ভিতরে। জমিদার নবীনচন্দ্র সাহার ছিল তিন ছেলে। তার মৃত্যুর পরে তার বড় ছেলে কালীমোহন সাহা এই জমিদারির দায়িত্ব নেন। তবে ভারত ভাগের সময় তিনি এদেশ ছেড়ে চলে যান আর রেখে যান তার কর্মচারীদের। কথা ছিল তিনি ফিরে আসবেন, কিন্তু পরে আর ফিরে আসেননি। বর্তমানে এই বাড়িটিতে তার সেই কর্মচারীরা বসবাস করছেন। জমিদার বাড়ির দ্বিতীয় তলার ছাদে আসলে উঠা না গেলেও এখানকার যে অতিথিশালাটা ছিল এটার একটা সিঁড়ি এখনো মোটামুটি অক্ষত অবস্থায় আছে। এটার সিঁড়িটা দিয়ে আমি এখন উপরে উঠে পুরো ভিউটা দেখাবো। অতিথিশালা এবং মন্দিরগুলো দেখে আপনি জমিদার বাড়ির আরেকটু পশ্চিম দিকে গেলে পাবেন সেই গাঁট বাঁধানো বিশাল একটি পুকুর। জমিদার নবীনচন্দ্র সাহা তার এই জমিদার বাড়ির পাশেই 1919 সালে প্রতিষ্ঠা করেছিলেন নবীনচন্দ্র হাই স্কুল, যেটি এই গ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটি স্কুল।
জমিদার বাড়ি থেকে বের হয়ে স্কুলের গেটের সামনে থেকেই উঠে পড়লাম একটা সিএনজিতে। গন্তব্য এবার নরসিংদীর পাঁচদোনা মোড়। তবে প্রথমে নামতে হবে মাধবদী বাজারে, এরপর আরেকটা অটোতে করে পাঁচদোনা। তবে বর্ষাকালে এখানে আসলে যাওয়ার পথে মেঘনার এই শাখা নদীর অপরূপ দৃশ্য মিস করবেন না। চলে আসলাম এই নরসিংদীর একজন বিখ্যাত মানুষ ভাই গিরিশচন্দ্র সেনের বাড়িতে, যিনি হিন্দু হয়েও মুসলমানদের পবিত্র কোরআন শরীফের সম্পূর্ণ বাংলায় অনুবাদ করে প্রথম প্রকাশ করেছিলেন।
ভাই গিরিশচন্দ্র সেন 1834 সালে পাঁচদোনার এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন এবং এখানেই তার জীবন অতিবাহিত হয়। বর্তমানে এটি স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাই গিরিশচন্দ্র সেন ঢাকার পগোজ স্কুলে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানকার এক টিচার তার স্টুডেন্টকে মারতেছে দেখে তিনি ভয়ে পালিয়ে বাড়িতে চলে আসেন। তারপর বাড়িতে এসে ফার্সি ভাষায় দীক্ষিত হন। তিনি ময়মনসিংহ জেলা স্কুলের টিচার ছিলেন। পরে চাকরি ছেড়ে দিয়ে চলে যান কলকাতায় এবং কেশবচন্দ্র সেনের কাছে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। ব্রাহ্ম সমাজ তার কর্তব্য নিষ্ঠা দেখে তাকে ভাই উপাধি দিয়েছিল। 1869 সাল থেকে তিনি অনুবাদের কাজ শুরু করেন এবং 1876 সালে তিনি ভারতের লখনউতে যে একজন মৌলবীর কাছে আরবি শিক্ষায় শিক্ষিত হন। পরবর্তীতে 1881 সালে তিনি 12টি খণ্ডে আল কুরআনের বঙ্গানুবাদ বের করেন। প্রথম খণ্ডে তিনি অনুবাদক হিসেবে তার নাম প্রকাশ না করলেও প্রকাশক হিসেবে তার নাম প্রকাশ করেন। আসলে পরিচয় গোপন করার কারণ ছিল তিনি চেয়েছিলেন মুসলিম সমাজে এর প্রতিক্রিয়া কি হয় তা দেখার জন্য, যেহেতু তিনি মুসলিম ধর্মানুসারী ছিলেন না। পরবর্তীতে যখন মুসলিম সমাজ তার এই অনুবাদকে সাদরে গ্রহণ করেছিল, তারপর তিনি তার অনুবাদকের নামটি প্রকাশ করেন এবং সম্পূর্ণ 12টি খণ্ডে পবিত্র আল কুরআনের বঙ্গানুবাদ করেন। নরসিংদীর পাঁচদোনা মোড়ে ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি সম্বলিত একটি সাইনবোর্ড দেওয়া আছে। ওই সাইনবোর্ড দিয়ে ঢুকলেই দুই দোকানের মাঝখান দিয়ে একটি রাস্তা দিয়ে হাঁটলেই এই বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটি প্রতি শুক্র এবং শনিবার পর্যটকদের জন্য খোলা থাকার কথা, কিন্তু আমি এই পর্যন্ত তৃতীয়বারের মতো এসেও আসলে কাউকে পাইনি ভেতরে ঢুকার জন্য।
জাদুঘরের ভেতরে ঢুকতে না পেরে হাঁটতে হাঁটতে চলে আসলাম গিরিশচন্দ্র সেনের বাড়ির ঠিক পেছনে একটা জায়গায়। এখানে এসে দেখি হাঁটারও কোনো রাস্তা নেই। বিশাল পুকুরের পাড়ে এমন কাঠের পুল করা। কোনো চিন্তা ভাবনা না করেই পুল দিয়ে হাঁটা শুরু করলাম। বেশ ভালোই লাগছিল। পুল পার হওয়ার পরে বিশাল একটা ফাঁকা জায়গা, আর দূর থেকে দেখা যাচ্ছিল আমার উদ্দেশ্য যে বাড়িটিতে যাওয়া। মূলত এটি একটি পুরাতন বাড়ি, স্থানীয়দের মতে এটি একটি জমিদার বাড়ি। তবে আবারও বলি, এখানে আসার কিন্তু কোনো রাস্তা নেই, পুরোটা পথই আসতে হবে হেঁটে।
এই জমিদার বাড়িটি আসলে কার, কে কবে নির্মাণ করেছিলেন সে সম্পর্কে আমি কোনো তথ্য জানতে পারিনি। তবে বাড়িটির গেটের সামনে লেখা রয়েছে আনন্দ ভবন এবং গুগল ম্যাপও আমাকে তাই বলছে। বাড়িটিতে ঢোকার যে গেটটি, এর উপরে লেখা রয়েছে আনন্দ ভবন আর এর উপরে লেখা সন 1346 বাংলা। এর থেকে আসলে বোঝা যায় প্রায় শতবর্ষী পুরাতন এই বাড়িটি। তবে এই বাড়িটিতে বর্তমানে কাউকে প্রবেশ করতে দেয়া হয় না। তবে জমিদার বাড়ির সামনে যে শান বাঁধানো ঘাট আর এক বিশাল পুকুর, সেটি দেখে আসলে অনুমান করতে পারছি যে এই জমিদার বাড়ির একসময় কি জৌলুস ছিল বা কিরকম প্রভাব এই অঞ্চলে ছিল। জমিদার বাড়ির পুকুর ঘাটে বসে আসলে এই জমিদার বাড়িতে ঢুকতে না পারার কষ্ট এক নিমেষেই ভুলে গেলাম। সারাদিনে কত কত জমিদার বাড়ি দেখলাম বা এই জীবনে অনেক জমিদার বাড়ি ঘুরলাম, কিন্তু এখানে বসে কিরকম যেন আলাদা একটা শান্তি পাচ্ছি। মনে হচ্ছে যে ঘন্টা তিনেক অনায়াসে কেটে যাবে, কোনো ব্যাপারই না। আমি ড্যাম শিওর যে আপনি এই ঘাটে বসে কয়েক ঘন্টা সময় ব্যয় করে ফেলতে পারবেন, আপনি টেরও পাবেন না। তবে আপনি যদি আমার মতো পাগল না হন তাহলে কিন্তু এই বাড়িতে আসার চেষ্টা করবেন না, কারণ এটা মোটামুটি গ্রামের একদম মাঝখানে একটা জায়গায়। আপনাকে ম্যাপও ঠিক মতো রাস্তা দেখিয়ে নিয়ে আসতে পারবে না, কারণ এখানে কোনো রাস্তাও নেই। তবে এখানের চারপাশের যে পরিবেশটা সেটা এক কথায় অসাধারণ। চারদিকে গাছপালা আর বিশেষ করে হচ্ছে পুকুর পাড়ের যে গাছ আর যে শান বাঁধানো ঘাট, এক কথায় অসাধারণ।
সদরের ঘোরাঘুরি আপাতত এখানেই শেষ, যদিও ড্রিম হলিডে পার্কটা দেখাবো আরেকটা ভিডিওতে। আবারও সেই পুল পার হয়ে এখন চলে যাব অন্য আরেকটা উপজেলায়। তবে রাতে আবার আসবো সদরে, কারণ নরসিংদীর মিষ্টি খাওয়া এখনো বাকি।
সারাদিনের ঘোরাঘুরি শেষ করে আজকে আমি সন্ধ্যার সময় চলে আসলাম নরসিংদী বাজারে একটি বিখ্যাত দোকানে। এটার নাম হচ্ছে মা কালী মিষ্টান্ন ভান্ডার। তবে এটা বিখ্যাত মিষ্টির থেকেও বেশি এটার সন্ধ্যার নাস্তার জন্য। আর নাস্তায় পাওয়া যায় রুটি এবং সবজি। এখানকার রুটি বানানোর স্টাইলটা একটু অন্যরকম। এখানে সরাসরি আগুনে পোড়া দিয়ে হচ্ছে রুটিটা বানানো হয়, যাতে রুটিটা নরম হয়। নিয়ে নিলাম ওনাদের স্পেশাল ভাজি, যেটাতে হচ্ছে আজকে প্রায় 4 পদের সবজি দেওয়া হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে সবকিছু মিক্সড করে হচ্ছে আলু এটা বানানো হয়েছে। আর এই সবজিটা কিন্তু জোস।
রুটিটা যেহেতু আগুনে ছেঁকা হয় তাই অন্যান্য রুটির স্বাদের থেকে এটার স্বাদ সম্পূর্ণ ডিফারেন্ট। আর রুটিটা এত নরম এবং পাতলা, আমার মনে হচ্ছে যে দুইটাতে কোনো কাজ হবে না, 3-4টা খাইতে হবে। এই রুটিগুলোর পিস হচ্ছে 10 টাকা, কিন্তু ভাজি হচ্ছে 10 টাকা। এটা কি মেনে নেওয়া যায়? মোটামুটি আপনি 2 পিস রুটি আর এক সবজি খেয়ে ফেললেন সন্ধ্যার নাস্তায় 30 টাকা দিয়ে। একটা অস্থির কম্বো প্যাক। মিষ্টির দোকানে এসে যদি এক পিস মিষ্টি ট্রাই না করি তাহলে তো আমার অপরাধ হয়ে যাবে। আমি এখন আবার একটা মালাইকারি নিলাম, যেটার পিস হচ্ছে 70 টাকা করে, কেজিও 700 টাকা। তার মানে কেজিতে 10টা ধরে, আপনার কোনো লাভ লস নেই। মালাইকারির রস দিয়ে রুটি, জাস্ট ইয়ামি।
এই দোকানে কিন্তু আরো অনেক মিষ্টি ছিল, কিন্তু এখানে আর এত মিষ্টি খাওয়া যাবে না, কারণ নরসিংদীর আসল মিষ্টি খাওয়ার জন্য একটু জায়গা রাখতে হবে। এখন এখান থেকে বের হয়ে যাব বাজারের আরেক মাথায়।
নাস্তা শেষ করে চলে আসলাম নরসিংদীর নিমতলা বাজারে প্রায় 90 বছরের পুরাতন বাংলাদেশ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি ট্রাই করতে। এখানকার বিখ্যাত মিষ্টি হচ্ছে লেডিগিনি, নামটাই একটু অন্যরকম। চলে আসলো আমার বিখ্যাত লেডিগিনি, এখন এটা ট্রাই করব। মিষ্টিটা কিন্তু সাইজে বিশাল। এই মিষ্টিটা হচ্ছে রসগোল্লা টাইপ, কিন্তু আমি মনে হয় প্রথম এই ধরনের কোনো মিষ্টি খেলাম যেটাতে মিষ্টিতে ছানার পরিবর্তে মনে হচ্ছে যে ঘি খাচ্ছি। এটা এত পরিমাণ ঘি দেয়া, ঘি এর আসলে টেস্ট আপনি খেলেই বুঝতে পারবেন। এই মিষ্টির টেস্ট যেমন অদ্ভুত, নামটাও কিন্তু অদ্ভুত, লেডিগিনি। এই দোকানের মালিক বর্তমানে না থাকায় আসলে এই নামের রহস্যটা আসলে উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তবে এই নিয়ে আমি তৃতীয়বার আসলাম। আমার মনে হয় এই নামের রহস্য উদ্ঘাটনের জন্য আমার আরেকবার আসতে হবে এই নরসিংদীর বাংলাদেশ মিষ্টান্ন ভান্ডারে। এই বাংলাদেশ মিষ্টান্ন ভান্ডারের লেডিগিনি মিষ্টি খাওয়ার মাধ্যমে আমি আমার নরসিংদী সদর উপজেলার ভিডিওটা শেষ করলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।